নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে রুই মাছের দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, একদম নতুন পদ্ধতিতে নতুন মশলায়। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু পদ্ধতি বা মশলার যদি কোনো একটা মিস করে যাও তখন কিন্তু খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি ছ পিস রুই মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জলটা একটা ঝুড়িতে রেখেছিলাম, পুরো জলটাই ঝরিয়ে নিয়েছি, তারপর প্লেটে রেখেছি। এরপর একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি দু চামচ রাই সর্ষে। এই রেসিপিটা কিন্তু রাই সর্ষেতেই সব থেকে ভালো লাগে। তবে তোমাদের কাছে যদি রাই সর্ষেটা না থাকে তাহলে তোমরা হলুদ সর্ষে দিয়েও বানিয়ে নিতে পারো। দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত, হাফ চামচ গোটা ধনে আর হাফ চামচ দিচ্ছি গোটা জিরে। এই রেসিপিটার মধ্যে সমস্ত গোটা মশলাই আমরা বেটে নেব। গুঁড়ো মশলার কিন্তু খুবই অল্প ব্যবহার করব, করব না বললেই চলে। দিয়ে দিলাম ছোট্ট একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এরপর এগুলোকে শুকনো অবস্থাতেই প্রথমে গুঁড়ো করে নেব, যাতে পেস্টটা একদম মিহি হয়। পেস্টটার মধ্যে কিন্তু কোনো রকম দানা ভাব আসা চলবে না। শুকনো অবস্থাতেই দেখো ঘুরিয়ে নিয়েছি, একদম মিহি করে গুঁড়ো হয়ে গেছে। এরপর এর সাথে আরও কিছু মশলার অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তোমরা যেমন মাছ নেবে সেই অনুযায়ী হলুদের গুঁড়োটা দিয়ে নিও। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর প্রায় ছয় থেকে সাত কোয়ার মতো রসুন আর হাফ ইঞ্চ আদাকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, ঝালটাও তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। আর দিয়ে দিলাম ছোট্ট একটা পেঁয়াজের অর্ধেকটা অংশকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছিলাম, খুবই সামান্য কিন্তু পেঁয়াজ দিয়েছি। আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এরপর ঠিক এক থেকে দুই চামচ মতো জল দেব, বেশি কিন্তু জল দেব না। পেস্টটা ঠিক যেন এই রকমভাবে ঘন হয়, বেশি জল যেন না হয় পেস্টটার মধ্যে। একদম দেখো সামান্য জল দিয়ে ঘুরিয়ে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। সর্ষেটা তেতো হওয়ার কিন্তু কোনো রকম ভয় নেই, তার কারণ বাটার সময় লবণ, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, একদমই তেতো হবে না। এরপর দেখো ধুয়ে জল ঝরিয়ে রাখা রুই মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো।
এখানে আমি রুই মাছের ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে কাতলা মাছ বা তোমাদের পছন্দ মতো অন্য কোনো মাছও ব্যবহার করতে পারো। লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ বেটে রাখা মশলার পেস্ট, যেই মশলাটা বেটে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সর্ষের তেল। এরপর মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যাতে মশলাটা সুন্দরভাবে মাছের গায়ে লেগে যায়। জলটা কিন্তু আবারও বলে দিচ্ছি, মাছ থেকে পুরোটা খুব ভালোভাবে ঝরিয়ে নিও, নইলে কিন্তু মাছের মধ্যে মশলা লেগে থাকবে না বা মশলা মাখার পর বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে যাবে, তার সাথে অনেকটা মশলা নষ্ট হবে। মশলাটা মাছের গায়ে লাগিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম অর্ধেকটা পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস দিলে ঠিক যেমন একটা সুন্দর স্মেল আসে, তেমন মাছটা খেতেও ভীষণ ভালো হয়। মাছের মধ্যে যে একটা আষ্টে গন্ধ, সেটাও কিন্তু একদমই চলে যায়। খুব ভালোভাবে কিন্তু মাছটাকে মেখে নিতে হবে একটু সময় নিয়ে, যাতে মাছের চারিদিকে খুব ভালোভাবে মশলাটা লেগে যায়। ভালোভাবে মশলাটা মেখে নিয়েছি। এরপর মাছটা রেখে দিচ্ছি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ফিরে এসেছি। দেখো জল কিন্তু একদমই খুবই সামান্য ছেড়েছে, জাস্ট কয়েক ফোঁটা। মাছটাকে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছিলাম, এই জন্য কিন্তু জলটা আর বেশি বেরোয়নি। মশলাগুলোও দেখো সুন্দরভাবে মাছের মধ্যে সেট হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে প্রায় চার থেকে পাঁচ চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এই তেলের মধ্যেই কিন্তু পুরো রান্নাটাই হয়ে যাবে। তেল গরম করেছি একদম ধোঁয়া ওঠা, যাতে মাছ কোনোভাবেই কড়াইতে লেগে না যায়। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যাতে মাছ থেকে তেল ছিটকে গায়ের মধ্যে না আসে। লবণ দিয়ে ধোঁয়া ওঠা গরম করার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেলে তারপর কিন্তু অপর পিঠটা উল্টাবো, যাতে মাছগুলো কোনোভাবেই ভেঙে না যায়। মাছগুলো দেখো উল্টে পাল্টে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এরপর আরও এক ব্যাচে আমি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো কিন্তু এইভাবেও ভাজা খেয়ে দেখতে পারো মশলা মাখিয়ে, খেতে সেটাও ভীষণই ভালো লাগবে। আর কোনোভাবেই তেতো হওয়ার ভয়টাও থাকবে না। সুন্দরভাবে দেখো উল্টে পাল্টে এই মাছগুলোকেও হালকা করে ভেজে তুলে রাখছি। কড়াইয়ের তেলের মধ্যে মাছের গায়ের মশলা কিন্তু বেশ কিছুটা রয়ে গেছে, যেটা একটু কালো হয়ে গেছে, তবে বেশি তুলে ফেলবো না, এটাও তেতো হবে না। আমি অল্প একটু তুলে ফেলে দিলাম, যেটা আমার অনেকটা মনে হলো, বাকিটা থাকবে, কোনো অসুবিধে নেই। তোমরা চাইলে পুরোটা রেখেও রান্নাটা করতে পারো, তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। এদিকে দেখো মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই কতটা সুন্দর হয়েছে। এইরকম কিন্তু গরম গরম মাছ ভাজা মশলা দিয়ে সেটাও খেতে ভীষণই ভালো লাগবে।
কড়াইয়ের মধ্যে বাকি যেটুকু তেল রয়েছে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। আমি এখানে যেটুকু মশলা বানিয়েছিলাম এই মশলাটা কিন্তু ছ পিস রুই মাছের জন্য। তোমরা এরপর যদি মাছের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নাও সেই ক্ষেত্রে মশলার পরিমাণও বাড়িয়ে বা কমিয়ে নিও। পেঁয়াজটা একদম হালকা করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলা দিয়ে নাড়াচাড়া করে প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে করে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এর আগে ওই মিক্সিং জারেই একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে টুকরো করে। এই টমেটোটাকে কিন্তু একদম মিহি করে পেস্ট করে নেব। এদিকে দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটা দেওয়ার পর আবারও কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমরা কিন্তু সাধারণত সর্ষে বেশি কষাই না তেতো হয়ে যাওয়ার ভয়ে, কিন্তু আমি তোমাদের বলছি একবার এই পদ্ধতিতে রান্নাটা করে দেখো, কোনো রকম কিন্তু তেতো ভাব আসবে না। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, টমেটো থেকেও কাঁচা গন্ধ চলে গেছে। এরপর বড় কাপের এক কাপ পরিমাণে জল মিক্সিং জারটা ধুয়েই দিয়ে দিলাম। খুব ভালোভাবে দেখো ফুটে উঠেছে। এরপর একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দেব। মিডিয়ামে করে দিয়ে এই জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে নেব। এখানেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু খুব বুঝে দিতে হবে, তার কারণ আমি মশলা বাটার সময় লবণের ব্যবহার করেছিলাম। আমার টেস্ট অনুযায়ী মনে হয়েছে আর একটু লবণ লাগবে, এই জন্য কিন্তু আমি অল্প একটু লবণের ব্যবহার করেছি। মাছটা থেকে দেখো তেল ছেড়ে এসছে। একদম শুকনো শুকনো করে রেসিপিটা বানাবো যাতে খেতে সব থেকে ভালো হয়। তো এটাকে আমি আরও একটু শুকিয়ে নেব, তারপর ফেরত আসছি। দেখতেই কতটা লোভনীয় হয়েছে। যতক্ষণ না পর্যন্ত এই মশলা আর মাছ থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি কিন্তু রান্নাটা করে নিতে হবে। রোজকার মাছের ঝাল বা ঝোলের থেকে একদম অন্যরকম হয় খেতে। ইউনিক ধরনের এই মাছের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। মাছের এই রেসিপিটা রেডি হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এরপর একটা প্লেটে নাবিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটার মধ্যে কিন্তু আমি হলুদ গুঁড়ো ছাড়া আর অন্য কিছু গুঁড়ো মশলার ব্যবহার করিনি। আমি তোমাদের আবারও বলছি, রেসিপিটা কিন্তু কোনোভাবেই তেতো হবে না। যাদের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে তারা কিন্তু একবার এই রেসিপিটা বানিয়ে তারপরই আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।